উহাদের রাসূলগণ উহাদেরকে বলিত, সত্য বটে, আমরা তোমাদের মতো মানুষই, কিন্তু আল্লাহ তাহার বান্দাদের মধ্যে যাহাকে ইচ্ছা অনুগ্রহ করেন। আল্লাহর অনুমতি ব্যতীত তোমাদের নিকট প্রমাণ উপস্থিত করা আমাদের কাজ নয়। আল্লাহর উপরেই মুমিনগণের নির্ভর করা উচিত। আমাদের কি হইয়াছে যে আমরা আল্লাহর উপর নির্ভর করিব না? তিনি তো আমাদেরকে পথ প্রদর্শন করিয়াছেন। তোমরা আমাদেরকে যে ক্লেশ দিতেছ, আমরা তাহাতে অবশ্যই ধৈর্য ধারণ করিব এবং আল্লাহরই উপর নির্ভরকারীগণ নির্ভর করুক। কাফিররা উহাদের রাসূলগণকে বলিয়াছিল, আমরা তোমাদেরকে আমাদের দেশ হইতে অবশ্যই বহিষ্কার করিব, অথবা তোমাদেরকে আমাদের ধর্মাদর্শে ফিরিয়া আসিতেই হইবে। অতঃপর রাসূলগণকে তাহাদের প্রতিপালক ওহী প্রেরণ করিলেন, জালিমদেরকে আমি অবশ্যই বিনাশ করিব। উহাদের পরে আমি তোমাদেরকে দেশে প্রতিষ্ঠিত করিবই। ইহা তাহাদের জন্য যারা ভয় রাখে আমার সম্মুখে উপস্থিত হওয়ার এবং ভয় রাখে আমার শাস্তির। উহারা বিজয় কামনা করিল এবং প্রত্যেক উদ্ধত স্বৈরাচারী ব্যর্থ মনোরথ হইল।